এটা কে কিনে দিয়েছে তোমাকে? ওই দেখি দোল দোল করতে করতে একটু বলো তো শোনা, যিনি আমাদের পড়ান তাকে কি বলে? জোরে বলো।
টিচার।
আমাদের রোগ হলে যিনি সারিয়ে তোলেন তাকে কি বলে?
আমাদের
তোমার শরীর খারাপ হলে তুমি যাও না, কার কাছে যাও? শরীর খারাপ হলে কে ওষুধ দেয়? ডক্টর। যিনি কাপড় কাচেন তাকে কি বলে? জোরে, তোমার কিছু শুনতে পাচ্ছি। আচ্ছা, যিনি চাষ করেন তাকে কি বলে? তুমি কিছুই জোরে বলছো না, জোরে বলবে। হ্যাঁ। যিনি আমাদের দেশ রক্ষা করেন তাকে কি বলে? অন্যায় করলে, বদমাইশি করলে ধরে নিয়ে যায়, তাকে কি বলে? তিনি কে? জোরে বলো।
পুলিশ।
ও, যিনি দুধ দিতে আসেন কি বলে? মিল্কম্যান। ও, যিনি জামা কাপড় সেলাই করেন তাকে কি বলে?
দাদা।
ট্রেলার দাদা। আচ্ছা, যিনি আমাদের চুল দাড়ি কাটেন তাকে কি বলে?
দাদা।
নাপিত ভাইয়া দাদা। নাপিত ভাইয়া দাদা কি? বারবার বারবার। যিনি চিঠি দেন, বাড়ি বাড়ি চিঠি দিতে আসেন তাকে কি বলে? যিনি চিঠি দিতে আসেন তাকে বলে পোস্টম্যান। ভালো করে বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মজা, কি সুন্দর চেয়ার এসেছে। এই চেয়ারটাতে তুমি ভাইকে বসাতে চাও? ভাইকে কোথায় বসাবে? ভাইকে ওটাতে কেন? নতুন চেয়ারটা তুমি ভাইয়ের জন্য আনলে, ওটাতে কেন ভাইকে বসাবে? ভাইকে ওটাতে বসিয়ে দোল দোল করাবে বললে, কেমন করে ভাইকে বসিয়ে দোল দোল করাবে দেখাও।
এটা আমি কিছু কিন,
এটাতে তো দোল দোল হয় না, নতুন চেয়ারটা ভাইকে বসিয়ে দোল দোল করাবে তো।
এটা আমি এটা খাই বসবো, এইটাই
কোনটাই ভাই বসবে, তুমি কোনটাই বসবে?
আমি এইটাই বসবো।
তারপর দুজনে মিলে কি করবে?
খাবো জন্য মেলা কাটন
দুজনে মিলে খাবে, কার্টুন দেখবে। আচ্ছা, তুমি একটাই বসবে, ভাই একটাই বসবে। ভাই এলে
এখন গুছিয়ে রাখি,
ও এখন গুছিয়ে রেখে দিচ্ছ?
একটু একটু চাপিয়ে দিই।
হুম।
এই চেপেছে।
ও, এবার দোল দোল করাও।